হিসাব হচ্ছে না, ঠিক আছে পাঁচ লাখ টাকা। পরে পকেটে হাত মারে কইছে না কত টাকা, বললাম আমার আছে ত্রিশ পঁয়ত্রিশ টাকা। পরে তারা হিসাব করে কইছে একত্রিশ হাজার পাঁচশো টাকাই না। বাদে ওখান থেকে আমার কইছে তোরে যখন ছাড়তাম তুই দিয়ে তো তুই তো বহুত বড় ইয়ো, তোরে ধরছি, যদি না দেস তোরে এখন অস্ত্র মামলা দিয়ে তোরে টাকা না দিলে অস্ত্র মামলা দিয়ে তোরে ছাড়ি দিব। আর নিয়ে পুলিশে নিয়ে অস্ত্র মামলা দিয়ে।
এরা কারা কারা, এরা নাম চিনছেন?
এখন নাম হইল সাদেক, সালেহ, ফাহিম।
আপনি আপনার লগে
এখন নাম
দেখছেন তাদের যে
সাদেক, ফাহিম, সালেহ, মিজান। ওখানে নোয়ার মধ্যে সালেহ, সাদেক, ফাহিম, মিজান, কোনো পনেরো বিশ গো আল্লাহ।
ও আবার হোক নামগুলা।
এটা তো আমার তো মোবাইল আছে,
আচ্ছা, আপনার
আচ্ছা, আপনার আপনার পরিচয়টা আমার দরকার।
আমার মোবাইল আছে আসলে মোবাইল এখন বাইক ফোন দেয়, আমার মোবাইলে লেখা আছে বাবা, আমার আমার বাবা। আমি বাবারে ফোন দে টাকা লাগে, আমার বাবারে ফোন দিছি, বাবারে ফোন দিয়ে কইছে আব্বা টাকা লাগবে, টাকা লাগবে বলে কত বলে আমি জানা যা। ও তারা বিশ লাখ দাবি করছে, বিশ লাখ থেকে আমি কইছি পঞ্চাশ হাজার, বাদে এসে দশ লাখ, বাদে এক লাখ, আমি গেছি এক লাখ। বাদে তারা মারতে মারতে আমার টর্চারিং করতে করতে বানছে, বান্ধিয়া হুমকি দে, বন্দুক করে ক ক টাকা দিতে পাঁচ লাখ। ও বাদে কইলাম রে আমি আমি বেমারি মানুষ, আমি এখন গাড়ি কিনতাম, টাকা তো নিশন করছি, যখন আসল বাজার দিলেছি, তে আমি দুই লাখ লগাই আছিল পাঁচ লাখ টাকা, আর পকেটে আছিল একত্রিশ হাজার পাঁচশো, আগুন নিছি।
আপনার লগে লগে কত আছে? দিছে কি?
এর বাদে বিকাশে আনিয়ে দিছি আড়াই লাখ টাকা, আর ডকুমেন্ট আছে তারা গেছে বিকাশে আনিয়া আবার আমার তারা ভিডিও করছে, সব তো আছে, সব ডকুমেন্ট আছে,
বিকাশে যে নাম্বারে টাকা পাঠাইছে ওই নাম্বারটা আছে? আচ্ছা, নাম্বার নাম্বারটা
সব ডকুমেন্ট আছে।
আচ্ছা, আপনি কই থেকে কই যাওয়ার কথা আছে?
আমি টাকা জবাব ফজর নামাজ পড়ে বাইরে এসে টাকা দিতাম, তখন গাড়ি কিনতাম, আবার বললাম দিনে দিনে সন্ধ্যার আগে সন্ধ্যার সময় কাম সারিয়া সন্ধ্যার লগে লগে করে দিব। ওই সে বছর অস্ত বার হয়েছে, আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি। ওই সময় তারা আমার ধরিয়ে নিয়ে মারধর করিয়া টাকা দাবি করিয়া টাকা দিছি, টাকা দিয়ে আমার সারছে নিয়া ও কিতা শিববাড়ি, এখানে ক্যামেরা আছে, আউনো যে আমার দর্শন ধরিয়া নিশন সাইকেল তুলছন, সব ক্যামেরা আছে।
আপনার মোটরসাইকেল হইলে
যে মোটর সাইকেল ওর নিশন অনেক গেলে যে বাসাতে আমার আড়াইশো নৌ বাসাতে এখন প্রাইভেট কার আছে, কারের লম্বা রইল ঢাকা মেট্রো ট পনেরো সিরিয়ালর ছয় হাজার ছয় হাজার একশো এক
ছয় হাজার একশো গাড়ি নাম্বার।
ইয়ে গাড়ি লম্বা।
আচ্ছা, আপনি কিলান যাওয়ার পথে আসলা, কিতা গেছলা?
আমি আমার প্রাইভেট কার, আমার ড্রাইভার আছে লোকে প্রাইভেট কার। আমি আমার কারোর নম্বরটা আমি ভুলে গেছি, ও আছে আমার এগারো আটচল্লিশ ছয়চল্লিশ ঢাকা মেট্রো ট গ
কারোর নাম্বার কত? ঢাকা মেট্রো এগারো আটচল্লিশ ছয়চল্লিশ।
জি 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 গাড়ি আমার ড্রাইভার দেওয়া, তারপর আমার সাইকেল আমার সাইকেল তুলিছে।
আপনি ও গাড়ি লিয়ে যাওয়ার পথে আসলা, ও গাড়ি সহ আপনার আটকাইছে, গাড়ি আপনার নিচে না,
এখন ড্রাইভার দেখলাম জাগি তুই জাগি আমার ব্যবস্থা হওয়ার।
আপনার লোকের ড্রাইভার আছে?
জি জি ও আছে।
ড্রাইভার কই? ওই ড্রাইভার কই? লোক আছে খুব কথা না, একটু কিতা হইছে।
আসসালামু আলাইকুম।
আপনার পরিচয়টা দিবা বলো।
আমার নাম মুস্তফা আহমেদ। আমরা ফজর নামাজের পরে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি একটা গাড়ি কিনার লাগে, আমার বড় ভাই লাগি লইয়া। তারপরে আমরা যখন চণ্ডীপুল পাস দিয়া যখন আমরা ওই তেতলি ব্রিজে উঠতাম, ওটার একটু আগে কোনো আমরা কয়জন মানুষ তারা মোটরসাইকেল লইয়া দাঁড়াই রয়েছেন। আমরা তারা ফার্স্ট দিছি। ফার্স্ট করার পরে আমার পিছন থেকে তিনটা মোটরসাইকেল লইয়া দুইটা একজন দুইজনে আমরা গাড়ি সিগন্যাল দিয়েছেন, আমরা গাড়ি খারাপ করছি। গাড়ি খারাপ করার বাদে আমার ভাই ওই যে চণ্ডীপুর পাস দেওয়ার আগে যে ইয়ে আছে না, তেতলি পয়েন্ট যে ব্রিজ আছে না, ব্রিজের নিচে অন্য না এরার লগে চিন্না দেখলে চিনবো অবশ্যই, সবরে ইয়ে আছে মুখ ফেস দেখলে চিনবো।
কোন জায়গায় গাড়ি খারাপ করছেন? কোন জায়গা? তারা ছিল নিচে, যারা সিগন্যাল দিছে
তখন আমার বাইরে মাত্র আপনারা যেটা হয়, তখন বাইরে কইছেন আমরা ঢাকার উদ্দেশ্যে যেতাম, কেউ থাকি যেতা। বাইরে কইছেন আমার যদি কাজ আছে আমারও কাজে যেতাম। তখন গাড়ি কিতা আছে দেখেন, গাড়ি তোলা আছে করছেন। তখন ও গাড়ি বাইরে লাগিলাম আইয়া গাড়ি মানে চেকিং করছে।
গাড়ি উঠে উঠছে তারা।
গাড়ি তো বাইরে পয়লেও পাইছে ব্যাগ, টেকার যে ব্যাগ আছিল
ফার্স্টে তারা কথায় কিতা বোঝা গেছে, তারা কিতা প্রশাসনের লোক কিছু বোঝা গেছে
না, তারা যে তারা ছাত্র মানে ছাত্র তারা যে আন্দোলনের ইয়ে আছিল তারা ওগুলা কি ইয়ে করে। ওরা যে ব্যাগ পাইছে টাকার ব্যাগ, টাকার ব্যাগ তারা লিয়ে গেছে গিয়া। বাইরে মতো টাকা কত আছে, বাইরে কইছেন পাঁচ লাখ টাকা আছে। ও বাইরে টানাটানি হয়েছে তুলে মিয়া। আমি বললাম ভাই টানাটানি করেন কেন, বাইরে সারেন কিতা সমস্যা কিতা কোটা। তখন আমার কইতে আমার মানে তারপরে তাবি দিয়া কিলগুচি মারিয়া আমারে ইয়ে করছেন। পরে জুড়ে তারা দুইজনে মোটরসাইকেল মাঝখানে হারাইয়া তারা ও ব্রিজ পাস দিয়া লইয়া গেছেন গিয়া। পরে আমার যে ভাই আছে ও না আমার তো ইয়া তামনে জুড়ে লইয়া গেছে গিয়া, সারা সব সাইকেল লইয়া গেছে।
এই সময় এই সময় আপনি আইছেন, আপনারা তারা গাড়ি সব বিদা করেছে। টাকা কত আছে?
টাকা আছিল পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা ও বাইরে লইয়া গেছেন গিয়া।
টাকা সহ তারা তাঙ্গের বাইরে লিয়ে গেছে।
যার পরে এখন আমি কিতা করবো, আমি তো অসহায় করেছি। সকাল টাইম কারে ফোন দিব, তখন আমার ভাই এখন ফোন দিছে সকাল ছয়টা সাড়ে ছয়টা সাড়ে ছয়টা ওলা টাইমে।
সকাল কয়টা বাজে?
তখন
একবার লাস্টে আপনার আপনার পজিশনটা লাস্টে
উদ্ধার করা হয়েছে। পরে যখন আমার বাইরে পাঠাইছি তখন আমার এক সাইম ভাই তাই ফোন দিছে, তাই বলে আমি তো টাকার থেকে আওয়া তোমরা কোন জায়গা, তো ওই সময় তাই নয় উপস্থিত হয়ে গেছেন, গাড়ি থেকে গেলাম বিষয় আমার সামনে আইসেন। আবার পরে আমরা দুজনে পরামর্শ করি এখন কিতা করা যায়। তখন আমরা আশপাশ আমরা ফোন দিছি, ফোন দিয়ে তো আমরা কোনো লোকেশন পাইয়ান না। পরে একটা আমার মোবাইলে ফোন আইসে, তে তোমার বাইরে যদি নও, তোমার মালিকরে যদি নও, তে আমরা আমরা লালা বিকাশে টাকা দাও। প্রথমে চাইছে তারা বিশ লাখ টাকা, পরে আট লাখ টাকা, পরে তিন লাখ টাকা, চারি লাখ টাকা। তারপরে বাদে ও তারা বিকাশ নম্বর দিছে, পয়লা কইছে কেসে নিব।
বিকাশ নাম্বারটা কই? বিকাশ নাম্বারটা কই?
ও বিকাশ নাম্বার আছে, এজেন্ট নাম্বার এটা দিছে। ও বিকাশ নাম্বারটা আমি দেখাইতাম আপনাকে।
রাজু
এজেন্ট নাম্বার
কই ভাই? ইয়া খাত শেষ করো মোবাইল সকাল থেকে
ও আপনারা পাইলা নাম্বার হলো zero one double eight six four zero eight five eight six, এটা হলো এজেন্ট নাম্বার। ওই জন্য আমার বাইরে দিয়ে দিচ্ছেন তার মোবাইল থেকে আড়াই লাখ টাকার ইয়ে দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন zero one double eight six four zero eight five eight six.
আগে তুমি খাত শেষ করে কল দাও আমার নাম্বারটা দেখে হোক। আচ্ছা
এই দেখেন।
সম্মানিত ভিউয়ার্স, ওই দৌকা নাম্বার আপনি আঙ্গুল হরকা, ওই দৌকা number zero one double eight six four zero eight five eight six. এটা এটা কি জাত নাম্বার?
এটা এজেন্ট নাম্বার, এজেন্ট নাম্বার দিছে না, এটা না।
এই জন্য
আড়াই লাখ টাকা চাইছেন। পরে আমরাও কি করবো, আমরা বাইরে নাম্বার একটা দিছে, ওই একটা থেকে সব টাকা।
নাম্বার কয়টা?
তখন আমরা বাইরে যখন চর্চারিং করা হয়েছে বা এখন চিল্লাইছেন, তখন আমরা বাইরে বাঁচাই নিয়ে ইয়ে হয়ে গিয়ে আমরা টাকা এগুলো দিয়ে আমরা বাইরেও পর্যন্ত আনিয়া পর্যন্ত লইয়ে আসি। তখন আমরা চাইলাম আমরা যে আমরা যে দেশ স্বাধীন, দ্বিতীয় যে দেশ স্বাধীন করলাম, সবর লগে মিলিয়া ছাত্রসকলের লগে মিলিয়া আমরা তো আন্দোলন করছি শান্তিতে থাকার লাগে, শান্তিতে বসবাস করার লাগে, স্বাধীন মতে চলা চলাফেরার লাগে।
তাকে কই থেকে উদ্ধার করছে?
তান্ডে পরে তাই তো টাকা দেওয়ার পরে আমার ফোন দিছেন, ফোন দেওয়া কইছেন আমি শিববাড়ি আমার লামাই দিয়ে গেছেন, তুমি আমার অন্তাই নয় হইয়া। পরে আমি গিয়ে আবার অন্তাকে তান্ডে আনছি, আনিয়া শিববার থেকে আনছি, শিববার থেকে আনিয়ে আমার ভাই এখন আছেন, আমার মামা আছেন,
মানে তারা পরিচয় দিছে পয়লা, তারা কিতা
তারা ছাত্র বলা হয়েছে, তারা ছাত্র ছাত্র পরে ছাত্র দল অপহরণ করছে, হয়েছে তারা ছাত্র দল করে যুব দল ওলা পরিচয় দিছে।
ছাত্র পরিচয় দিয়া তারা অপহরণ। আচ্ছা, আপনি বাইরে গাড়ির ড্রাইভার, ভাই নামটা কিতা?
জি, মুস্তফা আহমেদ, ওই একই জায়গা হরিপুর।
বাড়ির বাসা কোথায়? হরিপুর আপনার বাড়ি।
জি।
ভাই ভাই কিতা জানা
আসসালামু আলাইকুম ভাই, আমি খবর পাইছি আমার একটা ছোট ভাই মানে অপহরণ হয়েছে। আমাদের আমি ওখান থেকে খালি অপহরণ খালি শুনছি, খালি বলে কি গো মানুষ, বলে মামুন, বলে আজি মামুন অপহরণ হয়েছে। আমি মামুন জি।
যে অপহরণ হয়েছে তার নাম মামুন।
আমি ওখান থেকে সাইকেল টান দিছি, এক টানে আমার লগে আমার বাইক নিয়ে একটা লগে আসছিল, এক টানে আইছি সিলেট। সিলেটে আমি কোনো বাইক তোকে পাই না, তো সব নম্বরে ফোন দেয়, ফোন খালি ব্যস্ত দেখায়। তো ব্যস্ত দেখায় যদি আমি ও বাদে একজনের নম্বরে ফোন ঢুকছে, সাইমর মোবাইলে ফোন ঢুকছে, ফোন ঢুকার পরে ওখানে আমার এটা করলে বলে তারা সোনামুজি বাইপাসের মুখ, আমার এরকম সোনামুজি বাইপাসের মুখের ভিতরে আমায় গেছি আমি। তারা ওটা কয় না না তুমি ওখান থেকে ঘুরিয়ে আসো, সামনে শুধু সামনে আও, ও তেতলির যে পয়েন্ট ওই পয়েন্টের ও পিছনে বুঝা আমি গিয়ে ওটা করলাম, বলে এখন কিলা কিতা আমার কোকা চাই। আমি আমার ওইটা কইলে এখন তো কোনো খবর পাওয়া যায় না, তারা টাকা স্যার আট লাখ টাকা প্রথমে চাইছি বলে বিশ লাখ, লাস্ট আট লাখ টাকা হইলে মানুষ দিব বার করিয়া, নাইলে দিত না। বলে এখন বদরুল ভাই এনটা কিবা আমরা বাজারের যে আরো যারা মানুষ আছে এরা কই বলে চেয়ারম্যানের বাড়ি, বলে চেয়ারম্যানের বাড়ি কোন জায়গা, বলে ওই ভিতরে ও গেছি আমি চেয়ারম্যানের বাড়িতে মানুষ মাথায় মাথায় গিয়া ভাই তারা গিয়া ভিতরে বোন চেয়ারম্যান বারে বাইকের ফোনে আলাপ ফরা এ রিয়া ভাই বাও চেয়ারম্যানে বারে আলাপ ফোটা ফোনে। তো চেয়ারম্যান সাহেব আলাপ শেষ করার পরে চেয়ারম্যান সাহেব আইসেন করো, আমি বললাম চেয়ারম্যান সাহেব কিলা কিতা আমার একটু দেখো না কিলা কিতা হয়েছে। চেয়ারম্যান সাহেব ওইটা করে বহুত মাত মাতলাম, তারা তো টাকা ছাড়া কোনো অবস্থা মানেন না। এখন চেয়ারম্যান সাহেব
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান নাম কিতা?
অলিউর রহমান, অলিউর রহমান চেয়ারম্যান সাহেব, ওই চেয়ারম্যান সাহেব ওই তেতলি চেয়ারম্যান সাহেব অলিউর রহমান জয়, তাই বিএমপি করেন।
অলিউর। কোন চেয়ারম্যান? কোন ইউনিয়নের চেয়ারম্যান? নাম অলিউর রহমান।
তাই আমার ওইটা কইলা বলে আমি দুই তিনটা নম্বরে ফোন দিছি, তারা তো টাকা ছাড়া ভাই কোনো অবস্থায় মানেন না, ছাড়েন না, বুঝছেন তো হয়েছি। তো পাঁচটা মিনিট অপেক্ষা করো, ও পাঁচ পাঁচ মিনিট অপেক্ষা করছেন, অপেক্ষা করার পরে চেয়ারম্যান সাহেব আবার খালো গিয়ে ফোন করছেন, ফোন করে ওইটা এখন তো ফোন তো বন্ধ, খানা লাগাই লাগে ওইটা এখন তার টাকা দিলাও, তার টাকা দিলাও জয়। তখন আমি একশো পার্সেন্ট শিওর আমি তারা লগে লইয়া উঠে যাচ্ছি, বলে ইনোর তারা আর হইতো না, চেয়ারম্যান সাহেব জড়িত, ইনকাম তো সরাসরি আমি কইছি না কেন, বলে তাই নয় ইনভলভ আছেন।
আপনি এখন চেয়ারম্যান সাহেব জড়িত।
চেয়ারম্যান সাহেব জড়িত, চেয়ারম্যান সাহেব জড়িত, চেয়ারম্যান সাহেব জড়িত। মানে এখান তাইনও আসলা, এখন তাইন তাইন ফোন বন্ধ হইতরা, আবার ফোন খুলিতরা, তাইন ওটা করে আবার দিবা, আবার ছাড়ি দিবা, আবার ওটা করে টাকা দিলে হতে, মানে এই সেই কোনো অবস্থা না, মানে তার কাছ থেকে ছুটা যান না। আমি বাদে বুঝিলিছি এটা, মানে চেয়ারম্যান সাহেব এটার লগে তাইন পুরা ইনভলভ জড়িত, চেয়ারম্যান জড়িত।
আচ্ছা, তখন আপনার চেয়ারম্যান সাহেব অবস্থা কি বলছেন? আপনার থানার কোনো হামলা হয়েছে বা থানার
আর কোনো হাওলা লইছি না, হাওলা লইছি না কইছিল বলে আমার বাইরে তো মারিলিরা, বাদে আড়াই লাখ টাকা দিলেই তো হইব তারারে। বাদে অলরেডি আড়াই লাখ টাকা মানছে, মানার পরে আমার আমার ভাই উঠে কইছে বলে আমার যিন বাচ্চা কাচ্চারা দেখাইতে চাও মুখ কান, তাহলে আমার আড়াই লাখ টাকা দিয়া ওখান থেকে নেওয়াও। ও বাদে আর আমরা কইলাম বা যদি প্রশাসনের কাছে যাই বা সাংবাদিক এনে লাইফ টাইম করি তাহলে কিন্তু মানুষ মারিলি ফেলি জানা তারা। তখন আর আমরা আর কোনো ভাই গেছি না, না গিয়া আমরা আইছি ওনো আড়াই লাখ টাকা দিয়া। তারা ওটা কইছেন তোমরা মানুষ ওনো আনে দিলাম খাদির বাজারের ব্রিজের সামনে।
কোন জায়গা পাইছেন তাই রে? আপনার বাইরে শেষ পর্যন্ত বা কোথা থেকে উদ্ধার করে লিয়ে আইছেন?
ওই যে শেষ পর্যন্ত পাইছে ওই যে কিতা কন্টে কইন শিববাড়ি, শিববাড়ি, শিববাড়ি। আমারে বাদে ওখান আর দশ মিনিট পরে ফোন দিছি, টাকা দেওয়ার তো দশ থেকে পনেরো মিনিট পরে ফোন দিছি, দেওয়ার পরে ফোন ঢুকেন না, ফোন বন্ধ। আবার কি আর পাঁচ মিনিট পরে ফোন দিছি, দেওয়ার পরে শিববাড়ি পাওয়া গেছে। তাই বলছেন আমার শিববাড়ি লামাইয়া তারা ওবাই গেছেন গিয়া, তে তোমরা শিববাড়ি দিকে নয়। ও বাদে আমার গাড়ির ড্রাইভার পাঠাইছি, হ্যাঁ ওই গাড়ি ইয়র মামুনের গাড়ি ড্রাইভারটা পাঠাইছি, পাঠাই গিয়া মামুনের লইয়া মাত্র আসে। এর বাদে আপনারা খবর করলাম এবং আর্মির আমি যোগাযোগ করছি, মানে কোনো মামলা দেওয়ার লাগে। এটা আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশে বাঁচতাম, ঠিক আছে তো? আমরা এই দেশে বাঁচতাম, আমরা এই দেশের নাগরিক, আমরা যদি চলাফেরা করতাম পারি না ঠিক মতো, যদি এই দেশে বাস করতাম কেমনে? আমরা সুষ্ঠু বিচার চাই, সুষ্ঠু বিচারটা চাই আমরা। আমরা এই ছাত্র ছাত্রটাকে আমরা মুক্ত করে দেবো, আমরা রাস্তাঘাটে আটা যান না।
তো তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা আসলে এই যে একটা নিউজ সকলেও হয়ে আসলে ফিল্মি স্টাইলে তাই আসলে ওই যে তাই ঢাকা যাওয়ার পথে হরিপুর তাইনোর বাড়ি, তাই ঢাকা যাওয়ার পথে মুখে সে বা খারা ছাত্ররা নাম লইয়া ছাত্ররা হইয়া তারা গাড়িতে উঠছে, উঠিয়া ইনকোয়ারি শুরু কইরা তারা শেষ পর্যন্ত এটা অপহরণ কইরা তারা কাছ থেকে প্রচুর টাকা হাতে আনিছে। এমনকি আপনারা সরাসরি দেখলাম, আমরা আপনারা সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আচ্ছা, আরো একটা প্রশ্ন আপনার আছে যে আপনারা কিতা এখন তাইলে রক্ষা করার পরে কিতা কোনো থানার হাওলা বা কোনো ধরনের?
জি না, এখন আমরা সাংবাদিক আপনারা সহযোগিতা চাইলাম, ও সহযোগিতা দেওয়ার পরে আমরা থানার যাইমু। আমার আর্মি আমরা যোগাযোগ করছি, তারা মানে কুতুবরি দক্ষিণ সুরমা থানাত যাওয়ার লাগে বলছেন, আমরা ওখান থেকে রওনা দিতাম। আমরা এটা সুষ্ঠু বিচার যত মতো হচ্ছে না তত মতো যেতাম না সিলেট থেকে,
আচ্ছা, সম্মানিত ভিউয়ার্স, তারা হরিপুর থেকে আইসেন, তারা কইরা তারা সিলেট থেকে এই যে অবস্থাটা সিলেট থেকে তারা এটা সুষ্ঠু বিচার পাইয়া তারপরে তারা যাইতেছে না।
মানে এটা সবটা মানিয়ে নিতাম, এটা মানিয়ে নিতে পারেন না।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখা যায় বর্তমানে আসলে দেশের পরিস্থিতি আসলে কোন দিকে যার, আসলে তার কোনো সঠিক কোনো সিদ্ধান্ত নেওয়া যায় না। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই সতর্ক থাকবা, এই ধরনের যারা ছাত্ররা নাম লইয়া যারা এই ধরনের কাম করে তারা সবাই থেকে আপনারা সতর্ক থাকবা, কেয়ারফুল থাকবা। ও আশা প্রত্যাশা করে আমি সিলেট প্লাস থেকে বিদায় নিলাম। আসসালাম।